আজ থেকে তোমার ভাত কাপড় মেকআপ রাগ অভিমান সবকিছুর দায়িত্ব আমি নিলাম।
তো এখানে দেখো এই যে খাই দিচ্ছে দুজন দুজনকে, কি মিষ্টি লাগছে দুজনকে।
নতুন বউ আমাদের খাবার দিচ্ছে, মানে আলাদাই ব্যাপার।
আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। তো আজকে হচ্ছে টিয়াদির আর রাজদার ফুলশয্যা আর ভাত কাপড়, তার জন্য আমি রিয়াকে সাজাচ্ছি।
আর ভাত কাপড়
করছিস কেন?
মানে একে মেকআপ না করিয়ে
আমি তো বললাম আমি সাজিয়ে দেবো, বলছে আমি একা একাই সাজবো। তো এখন এই যে আমি একে সাজাচ্ছি, তোমরা বলো। আমি কিন্তু জীবনে সাজাই না কাউকে, আমি নিজেও সাজি না, কাউকে সাজাই বাট ওকে আমি একবার, আমি যখন পারতাম না তখন ওকে আমি সাজিয়েছিলাম এত বিকট, মানে বলার মতন না।
সাজিয়েছিল।
কিন্তু এখন পারি, এখন আমি পারি, এখন অনেকটা শিখে গেছি।
সাজানো হয়ে যাক, তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে এই সুন্দরীকে।
সিম্পল, অত ডাক ডুক না, মানে নর্মালে সাজাবো, অত কিছু না।
আর তোমাকে একদম ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে,
কারণ আমি সিঁদুর মিঁদুর এখনো কিছু পরে, আমি তো সাজি না না।
আচ্ছা আচ্ছা,
সিঁদুর
সাজে না না, খালি মিথ্যে কথা বলিস কেন তুই? সত্যি কথা বল না, না না, এটা কিন্তু ভিডিওর জন্য না, তুই সত্যি কথা বল, তুই সাজিস না।
এই আমি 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 বলছি যদি সাজে না তাই এত প্রোডাক্ট, আর সাজলে এক ট্রলি প্রোডাক্ট নিয়ে ঘুরতো। মা গো,
সবই না হয় বুঝলাম। আমি একটা জিনিস আবার সবাইকে কোশ্চেন করতে চাই, প্রত্যেকদিনে খালি গায়ে কেন ভাই? আগের দিনও আমি দেখেছি খালি গায়ে, এদিকে বউ সাজছে কত সুন্দরী ভাবে, আর এ খালি গায়ে। তো জামা কই? ওর খুব গরম লাগে।
এখন আমি রিয়ার ফুলটা লাগিয়ে দিচ্ছি, বাট আমার খুব কষ্ট হচ্ছে, আমি তো পারবো না।
এমনি সাজানো হয়ে গেছে?
হ্যাঁ।
এই পুরোপুরি হয়নি এখনো।
হাইলাইটার দেবে, কানের পরবে, মালা পরবে।
আচ্ছা আচ্ছা,
দেখে দেখে দেখি তোকে কেমন লাগছে। এ ওকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও তো। তোকে ফোনে পুরো সিম্পল লাগছে, মানে তুই সাজিসনি, তুই গিয়ে দেখ, নাহলে বিশ্বাস না হলে।
দারুণ লাগছে।
হ্যাঁ সত্যি কথা,
এত দারুণ লাগছে তোকে, তুই জানিস না, মানে তুই সিম্পল, তুই সাজিসনি।
ক্যামেরা করো।
এই
কি কি ভাব রে, কটা বাজে এখন? রাত্রেবেলা আমি একা একা রান্না করছি, আর তোরা তিনজনা তিন বোন মিলে সাজাগুজা করছিস, আর আমি একা একা রান্না করছি।
তুমি মা হয়েছো না?
ও মা মা হয়েছে বলে যত দায়িত্ব আমার, ওইটা দেখ চোখে লাগিয়ে
করতেই হবে। ও হলো নতুন কনে, নতুন বউ, নতুন বউ। আর বলতে দে কথাটা শেষ করতে দে।
বল বল।
কমেন্ট করবে টিয়া টিয়া শাশুড়িকে পাত্তা দেয় না, এটা বলে অনেকে বলে, না বল?
এই তাই পাত্তা দেয় না?
কি কথা বলবো তোদের সাথে কথা বলছে, আমি মাঝখান থেকে কি ঢুকে কথা বলবো?
কেন? ও মেয়েদের সঙ্গে কথা বলছে বলে তুই কোনো কথা বলবি না?
ও তো সারাদিন কথা বলে না, এর জন্য এখন আর কথা বলছে না।
কি?
বৌমার সাথে কোনো মিল নেই।
ও বৌমার সঙ্গে মিল নেই, শুধু তুমি মেয়েদের নিয়েই থাকো।
না না, মিল আছে, আছে, আছে। এখন সেজে গুজে আমরা ভিডিও বানাবো, আর খুলেই দেখি এটা চলছে না, ইনস্টাগ্রাম ফেসবুক কোনো কিছুই চলছে না।
তোমাদের এই প্রবলেম কার কার হচ্ছে কমেন্ট করে জানাও। মানে ফেসবুক ইনস্টাগ্রাম কিচ্ছু খুলছে না। দেখো এখানে রিফ্রেশ চাইছে, রিফ্রেশ। আমি যে কোনো অ্যাকাউন্টে যাচ্ছি সেই অ্যাকাউন্টেই রিফ্রেশ বলছে। দেখো যদি এই অ্যাকাউন্টে যাই, দেখো এখানে হচ্ছে ট্রাই অ্যাগেন ট্রাই অ্যাগেন, কোনো কিছু খুলছে না। ফেসবুকও সেম জিনিস।
ফেসবুকও সেম জিনিস। তোমাদের কাকার হচ্ছে কমেন্ট করে জানাই। রাজ তোর হচ্ছে?
সবার ভাই, আমারও হচ্ছে। দেখ
কাকিমা আপনারও?
হ্যাঁ আমারও হচ্ছে,
সবারই হচ্ছে।
সবাই খুব প্রবলেমে আছি।
হ্যাঁ আমি জানি ঠিক হয়ে যাবে, কোনো চাপ নেই।
খুব প্রবলেম। কারা কারা এখনো
ঠিক হতেই হবে।
হ্যাঁ
না
আমার ছোট অ্যাকাউন্টটা আমারও হয়ে গেছে, আমার ছোট্ট অ্যাকাউন্টটাও হয়ে গেছে।
তো আমাদেরকে কেমন লাগছে জানাবে?
আমাকে কেমন লাগছে একটু বলো।
ওকে তো একদম পুরো একদম ফুলটুসি লাগছে।
ওর গাল দুটো পুরো টমেটো।
আজকে কিন্তু হবে।
কিছু না কিছু না,
আজকে ফুলসজ্জা বলে কথা,
মজা হবে, হ্যাঁ।
হবে মজা সবাই আড্ডা দেবো, তোরা কি জন্য আড্ডা দিবি?
আড্ডা দেবো।
আর এই যে বর এখানে, ঠিক আছে,
খালি গায়ে সবসময়।
ঠিক আছে, নাও নাও, ডিস্টার্ব করব না।
জাস্ট ওয়াও লাগছে।
তো তোরা সেজেছিস কেন? তোদের
কিন্তু তোরা এটা বল, তো ভিডিও বানাতে গিয়ে কি হলো? ইনস্টাগ্রাম
ইনস্টাগ্রাম উড়ে গেছে, ফেসবুক উড়ে গেছে।
আমাদের তিন বেস্ট ফ্রেন্ডের কি পাগলামো হচ্ছে।
না না না, ফুলসজ্জাটা তো আমার, তোরা সেজেছিস কেন সেটার উত্তর দে। তোরা কি
দেখেছিস? দেখেছিস এমনিতেই তো টমেটোর
আমি একটা আমি একটা জিনিস ভাবছি যে ফুলসজ্জা তো হ্যাঁ বুঝতে পারছি,
ফুলসজ্জা তো আমার, এরা মেকআপ করেছে কেন আমি বুঝতে পারছি।
আমাদের বরকে দেখাবো না বলো? এ শোন না শোন না, আমি দিন দিন কেমন রসগোল্লা হয়ে যাচ্ছি, দেখ মুখটা দেখ।
বলো বলো। মানে সেই গানটা আমার মনে পড়ে গেল,
আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা।
এই আধা ঘন্টা এক ঘন্টা ধরে এরা ভিডিও করেই যাচ্ছে তো করেই যাচ্ছে, বাপরে বাপ, রেহাই নেই রেহাই নেই।
আরে ফটো তুলছি।
বাহ, মানে ফটো তুলবে। ওই দেখো যে আরেকবার যাও আরেকবার যাও।
জ্বালা রে, গরম লেগে গেল।
আচ্ছা আচ্ছা যাও আবার যাও আবার যাও।
সো গাইস, রাজদাকে দেখো, এটা কি আমার জামা পরেছে,
দুষ্টু জামা পরেছে।
দেখো
আমি বলছি শোনো,
দুষ্টু জামা পরেছে কে আর কে পরাচ্ছে দেখো আমার হাজবেন্ড। শোন দারুণ।
এই রাজদা রাজদা হেভি লাগছে,
দারুণ লাগছে।
নায়ক নায়ক নায়ক।
আমি একটা কথা বলবো, তুই সাজাবি কি সাজাবি না?
দেখো এই হেভি লাগছে কি?
আজকে হলো রাজপ্রিয়ার বৌভাত আর ফুলশয্যা। তো আমরা দেখো বসে পড়েছি ওদের ফুলশয্যার খাট সাজাতে।
দেখতেই পাচ্ছ তো, চলো শুরু করা যাক,
ঠিক আছে?
আজকে কিন্তু ওরা ভাত কাপড়েও দায়িত্ব নেবে।
হ্যাঁ এই দুটো
ওরা দেখেছো, ওরা ওরা ই আমাদের দুজনকে দেখো।
ই মা, এই এত গোলাপ ফুল দিচ্ছ কেন?
গোলাপ ভালোবাসার মানে
প্রতীক।
প্রতীক। তো এখন আমরা রিলস বানাচ্ছি গাইস।
দেখো রিলস বানাচ্ছে এখানে।
এখানে কাকিমা আমাদের জন্য রান্না বান্না করেছে, আর এখন থালা সাজা হচ্ছে ভাত কাপড়ের জন্যে। ও হ্যাঁ,
পাঁচ রকমের ভাজা, ভাত, মাংস হয়েছে, ডাল, আর অনেক কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাংসটা কালার,
এই যে মাংস কালারটা দেখো কাকু রান্না করেছে, যা সেন্ট, যা সেন্ট আসছে না, হ্যাঁ
সেন্টটা তো তোমরা পাবে না। সেন্টটা সুন্দর, একদম লোভনীয়।
আরে তোমার কাকু কি বলছে রাইস রান্না করেছো?
হ্যাঁ।
আমি বলছি না, তুমি আসলে করে ফেলছো, তোমার কাকু সব রান্না করতে পারে।
আজ থেকে তোমার ভাত কাপড় মেকআপ রাগ অভিমান সবকিছুর দায়িত্ব আমি নিলাম, এবং যদি পরজন্ম বলে কিছু থেকে থাকে তো আমি প্রতিটা জন্মই তোমাকেই চাই, তোমাকে ছাড়া আর কাউকে চাই না।
আমিও তোমার দায়িত্ব নিলাম, পুরো পরিবারের দায়িত্ব নিলাম, তোমার তোমাকে ভালো রাখার দায়িত্ব নিলাম, আর তোমার পাশে থাকার দায়িত্ব নিলাম, কখনো তোমাকে ছেড়ে যাব না।
তো এখানে দেখো এই যে খাইয়ে দিচ্ছে দুজন দুজনকে, কি মিষ্টি লাগছে দুজনকে। এখানে সবাই ভিডিও বানাচ্ছে।
ওরা খাইয়ে দিচ্ছে।
ওলে বাবালে ওলে বাবালে, কি মিষ্টি না। ইমা, রিয়ার মন খারাপ। রিয়ার এখানে মন খারাপ কেন রিয়া? এখানে ওদেরকে মানে ওরা দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে আর ও মন খারাপ করে বসে রয়েছে, কারণ কি ও দায়িত্ব নেয়নি।
আমার দায়িত্ব নেয়নি, তাই আমার মনে পড়ছে, বেশি করে মনে পড়ছে যে আমারই হলো না।
আরে নেবে নেবে,
হলো না কিন্তু নিয়েছে তো দায়িত্ব।
আমি বলবো
না, এটা দায়িত্ব বেশি পালন করে।
হ্যাঁ,
নেয়নি জন্য ওরা রাগারাগি করছে।
সত্যিও নেয়নি আমার।
তোমার আমার ভালো লাগছে তো?
হ্যাঁ, চলো বাড়ি নতুন করে আবার বিয়ে।
যারা নেয় না তারাই দায়িত্ব বেশি করে পরে নেয়। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো।
কি রান্না হচ্ছে?
অনেক কিছু হয়েছে, সেটা পরে দেখাচ্ছি।
আর সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো এখানে আমরা। আর দুষ্টুকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও।
কালকে বেশি সুন্দর লাগছে
তাই নাকি? না আজকে বেশি সুন্দর লাগছে। সিম্পল তোমাকে বেশি ভালো লাগে দুষ্টু। হ্যাঁ, আমার দুষ্টু কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানাও। আমি তো কালো কালো মানুষ, দুষ্টু ফর্সা, ঠিক আছে, কিন্তু আমার সাথে মানায় না, তাই না?
আমি না মানাই। আমি হচ্ছে কি কেমন যেন মোটা মোটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দুষ্টু একটু মোটা মোটা হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু একটা জিনিস খারাপ লাগছে, বাড়ি চলে যেতে হবে, মা কল করছে তো।
রসগোল্লা।
এবার দুটো খাওয়া দাওয়া করে একটা দুটো ভিডিও ভিডিও করে বাড়ি চলে যাবো।
তো এদিকে দেখো ওরা দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে, হ্যাঁ, আর আমরাও এখন খেতে বসবো, তো চলো।
কত ভালোবাসা।
কেমন লাগছে তোমার এখন তাহলে?
আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে? বাহ।
এটা
আর বর ভিডিও করছে।
তুমি কি এরকম সারা জীবন খাইয়ে দিবে সবাইকে?
না না,
সবাইকে?
হ্যাঁ, এইভাবে এইভাবে কি সবাইকে?
ও আচ্ছা আচ্ছা।
জন্য আগে শোনো কথাটা ভালো করে।
কাকু রান্না করেছে, আমাদের কাকু।
মাংস কাকু রান্না করেছে, কেমন হয়েছে বলো খেয়ে?
মাংসটা সত্যি ভালো হয়েছে, লবণ ঝাল পুরো আমার মনের মতো। এই ভেজে একটু ঝাল
ফাটাফাটি না?
পছন্দ করে সেটা দেবো, নে নে।
আর দেখো এখানে নতুন বউ আমাদের খাবার দিচ্ছে, মানে আলাদাই ব্যাপার।
আমি একটা জিনিস দেখাচ্ছি।
আচ্ছা।
রিয়া জানিস কি খেতে ভালোবাসে?
কি?
এই যে এইগুলো মাংস।
কি এটা?
এই যে আমি জানি না।
ইস,
ও বলেছে, রিয়া আমাকে বলেছে মাংসের এইগুলো দিতে, আমি নামও জানি না এগুলো। এই যে এইটা কি বলে আমি নামও জানি না, কিন্তু বলেছে আমাকে খুঁজে খুঁজে এইটাই দিবি, এটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সৌরভ একটা নতুন ভাষায় কথা বলছে, আমি বুঝতে পারছি না, তোমরা কমেন্টে জানাবে যে কি বলছে।
নতুন ভাষা বলতে কিছু না, নতুন ভাষা বলতে আমাদের গ্রামে, এটা গ্রামে না মেদিনীপুরে চলে।
আচ্ছা
একটু শুনি।
এবার ব্যাপারটা হচ্ছে এরকম, এখানে সবাই খেতে বসি, এটা কিরকম মনে হয় আমার সব লোক যদি খাইতে বসছি কত মজা হয় জানো।
মানে
বাহ, খুব সুন্দর লাগলো।
মানে আমরা যে এখানে সবাই খেতে বসি ওটা একটা বিশাল মানে খুব আনন্দ হচ্ছে।
ওই কেন রাগ করছো? যেতে তো হবে বলো।
চলে যাচ্ছে এটা
না, আমাকে যেতে হবে, আমারও খুব কষ্ট হচ্ছে। আমি না কষ্ট হচ্ছে কিন্তু যেতেই হবে, কিছু করার নেই। মা ফোন করেছিল,
আবার চলে আসবি তাড়াতাড়ি।
যাবো, আসবো খুনে, সাবধানে থেকো। না যেতে হবে। আমি এখানে ভিডিওটা শেষ করছি, আমি পাচ্ছি না, আমি কাঁদতে কাঁদতে বাড়ি চলে যাবো। আমি যাবো না, না না যেতে হবে। টাটা।
টাটা।
শেষ করছি।